মোটা মোটা সিমের দানা দিয়ে বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমি কিভাবে চচ্চড়িটা বানিয়েছি সেটাই এখন দেখে নাও বন্ধুরা। এখানে আমি রসুন কুড়িয়ে নিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব। নিয়ে এরপরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজতে হবে, হাফ ভাজা হলে আমি এখানে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা, পাতলা পাতলা করে আলু কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে একটু ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেব আমি বেগুন কেটে রেখেছিলাম, দিয়ে তার মধ্যে নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। আর এখানে একটু নাড়িয়ে নিয়ে শিমের দানাগুলোও দিয়ে দেব। দিয়ে এখানে মানে ঢাকা দিয়ে দিয়ে আঁচ কমিয়ে কমিয়ে হবে, এতে জল পড়বে না। তো এই দেখুন বন্ধুরা, চচ্চড়িটা আমার হয়ে গেছে। আর বাঙালির চচ্চড়ি না হলে হয় না, বাঙালি ভাতের সঙ্গে একটা চচ্চড়ি চাই। তো এইভাবে চাইলে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, এটা ভীষণ সুন্দর হয়েছিল। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। টাটা।